আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম। এই ঘাসটি খাওয়াতে আপনার কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটিতে কীরকম পাতা হয়ে থাকে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখেন কীরকম পাতা হয়ে থাকে। আমি একটি ঘাস তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
গাছের ভিতর পর তারপর দেখলি না।
এই যে দেখেন এখানে কিন্তু একটি ঘাস, এই দেখেন এখানে কিন্তু পাতা আবার ছিঁড়ে গেছে। এই ঘাসটা পাতা কতগুলি পাতা হয়েছে একটি ঘাসের মধ্যে। এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। দেখেন এই ঘাসটা কিন্তু একেবারে উড়মুড়ি করে এভাবে একেবারে চিবিয়ে সম্পূর্ণ খেয়ে ফেলবে একেবারে। দেখেন কীরকম নরম ঘাস। এই ঘাসটিতে যে এই ঘাসটি আপনার রোপণ করবেন, কখন রোপণ করবেন, কোন সময় রোপণ করবেন, এই ঘাসটি রোপণ করতে কোনো মাসের দরকার না। যে কোনো মাসে যে কোনো সময় এই ঘাসটি আপনার রোপণ করতে পারবেন। শীত আর বর্ষা নাই। আর কোন মাটিতে আপনি রোপণ করবেন, বেলে মাটি হোক আর দোআঁশ মাটি হোক আর এঁটেল মাটি হোক, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। এই যে দেখেন এই ঘাসটি কিন্তু রোপণ করার হয়েছে। দেখেন এখানে কিন্তু অনেকটুকু দূরে দূরে আপনার এই চারাগুলো রোপণ করা হয়েছিল। এখন এই ঘাসটা কিন্তু এরকমভাবে হয়েছে, মনে হয় যে কোথাও একটু ফাঁকা জায়গা নাই, এরকমভাবে এই ঘাসটি রোপণ করা হয়েছে। এই ঘাসটি যদি আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনারা খুব সহজেই আপনারা খামারে গরু কিংবা ছাগল আপনারা পালন করতে পারবেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটির গিটগুলি হচ্ছে ছোট ছোট। এই ঘাসটি যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।